মুসলিম লীগের ডাকা উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই August the direct action day এবং তারপরে দ্য গ্রেট ক্যালকাটা কিলিংস, এই দুটো ইতিহাসের উপাদান। দ্য গ্রেট ক্যালকাটা কিলিংসে দশ হাজারের মতো কলকাতার বাঙালি হত্যা হয়েছিল। তার উপরে নির্মিত ফিল্ম the Bengal files তৈরি করেছে কে? একজন অবাঙালি পরিচালক বিবেক অগ্নিহোত্রী। কৌশিক সেনের পুত্র ঋদ্ধি সেন, তিনি কটাক্ষ করে বলেছেন মূর্খ হত্রী। দি গ্রেট ক্যালকাটা কিলিংসে দশ হাজার বাঙালি হত্যা হয়েছিল, তাই নিয়ে পশ্চিমবঙ্গের কোনো বাঙালি একটা ফিল্ম বানানোর সাহস করলেন না, ডকুমেন্টারি। তারা বলছে ইতিহাস বিকৃতি করা হয়েছে। আমরা জানতে চাই আসল ইতিহাস কি। কোনো বাঙালি পরিচালক প্রকৃত ইতিহাস আমাদের সামনে তুলে ধরুক। আমরা জানতে চাই ধর্মতলায় যে ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক দেওয়া হয়েছিল এবং তার পরবর্তী যে দ্য গ্রেট ক্যালকাটা কিলিংস ঘটেছিল তার প্রকৃত ইতিহাস কি। আর এই দি গ্রেট ক্যালকাটা কিলিংসের মূল কারিগর যে কর্তা, সে তাকে ডাকা হয় the Butcher of Bengal, কলকাতার কসাই শহীদ সোহরাওয়ার্দী। এখন আমার মনে হয় আজকে উনআশি বছর পরে যখন দি গ্রেট ক্যালকাটা কিলিংস এবং ডাইরেক্ট অ্যাকশন ডের এই দুটো ইতিহাসের উপাদানকে প্রোপাগান্ডা ফিল্ম বলছে, বর্তমানের বুদ্ধিজীবীদের সন্তানাদিরা, তাদের যে ছানাপোনা ভবিষ্যতে তৈরি হবে তিরিশ বছর পরে, তারা হয়তো বলবে ডাইরেক্ট অ্যাকশন ডে বলে তো কিছু হয় ঘটেনি, দি গ্রেট ক্যালকাটা কিলিংস বলে তো কিছু হয়নি, কোনো মানুষই হত্যা হয়নি। আর শহীদ সোহরাওয়ার্দী, সে তো গান্ধীবাদী, অহিংস একজন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রভিন্সের মুখ্যমন্ত্রী, অহিংস মুখ্যমন্ত্রী, গান্ধীবাদী, এটাই বলবে। এর জন্যেই মনে হয় নীরদচন্দ্র চৌধুরী বলেছিলেন তার বইতে, আত্মঘাতী বাঙালি জাতি। তা সত্যি আমরা আত্মঘাতী বাঙালি জাতি। দি ডাইরেক্ট অ্যাকশন ডে এবং দি গ্রেট ক্যালকাটা কিলিংস নিয়ে আজকে পর্যন্ত কোনো বাঙালি পরিচালকের সাহস হলো না একটা চলচ্চিত্র নির্মাণ করার, প্রকৃত বাস্তবকে বাংলা বাঙালিদের জানানোর জন্যে। যখন কেউ একজন বানিয়েছে সেটাকে প্রোপাগান্ডা বলছে, আর বর্তমানে বুদ্ধিজীবীদের ছানাপোনা বলবে এগুলো আরএসএস আর bjp র প্রোপাগান্ডা, সব মিথ্যে।